আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব সিরিয়া সংকটে এবার হারমান পর্বত দখলে নিল ইসরায়েল। জানিয়ে দেব আসাদ সরকারের পতন ইরানের জন্য বড় ক্ষতি বলছে মধ্যপ্রাচ্য বিশ্লেষকগণ। এরপরে জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্তে অনড় ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব আসাদ সরকারকে অবশ্যই জবাবদিহি করে আইনের আওতায় আনতে হবে, হুঁশিয়ারি জো বাইডেনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিরিয়া সংকটে এবার হারমান পর্বত ইসরায়েলের দখলে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির সংকটকালীন সময়ে আধিপত্য বিস্তারের নতুন উদ্যোগ নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সিরিয়া ইসরায়েল সীমান্তের গোলান মালভূমির বাফার জোন দখলের নির্দেশ দেওয়ার পর সিরিয়ার অংশে থাকা হারমান পর্বতের নিয়ন্ত্রণ নেয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রসঙ্গক্রমে উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় সিরিয়ার গোলান মালভূমি দখল করে ইসরায়েল। উনিশশো চুয়াত্তর সালে দুই দেশের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ইসরায়েল এই অঞ্চলে সীমিত সামরিক কার্যক্রম চালিয়ে আসছিল। কিন্তু সিরিয়ার বর্তমান অস্থিতিশীলতা এবং বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির ইসরায়েলের জন্য নতুন কৌশলের পথ খুলে দিয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রোববার ঘোষণা করেছেন যে সিরিয়ার সঙ্গে উনিশশো চুয়াত্তর সালের চুক্তি আর কার্যকর নয়। তিনি বলেছেন, মন্ত্রী পরিষদ সমর্থন নিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে মিলে আমি আইডিএফকে বাফার জোন এবং এর কাছাকাছি কৌশলগত স্থানের নিয়ন্ত্রণ নেওয়ার নির্দেশ দিয়েছি। নেতানিয়াহুর বক্তব্য অনুযায়ী এই পদক্ষেপের লক্ষ্য হল শত্রুদের ইসরায়েলি সীমান্তের কাছাকাছি আসার সুযোগ বন্ধ করে দেওয়া। হারমান পর্বতের কৌশলগত গুরুত্বপূর্ণ গোলান মালভূমির বাফার জোন দখলের পর আইডিএফ দ্রুত সিরিয়া লেবানন সীমান্তে অবস্থিত হারমান পর্বতের নিয়ন্ত্রণ নেয়। জেরুজালেম পোস্টের তথ্য অনুযায়ী হারমান পর্বত এই অঞ্চলের সর্বোচ্চ স্থান হওয়ায় এটি সামরিক অঞ্চলে কৌশলগত সুবিধা দেয়। এই কারণে ইসরায়েল বাফার জোনের পরপরই হারমান দখলে অগ্রসর হয়। বিশ্লেষকদের মতে ইসরায়েলের এই পদক্ষেপ পেছনে রয়েছে মূল দুটি লক্ষ্য। প্রথমত, সিরিয়া অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে কৌশলগত এলাকাগুলোর নিয়ন্ত্রণ নেওয়া। দ্বিতীয়ত, নিরাপত্তার অজুহাতে সিরিয়া সীমান্তে ইসরায়েলি উপস্থিতি শক্তিশালী করা। ইসরায়েলের এই কার্যক্রম নতুন করে সিরিয়া সংকটকে আন্তর্জাতিক আলোচনায় ফিরিয়ে এনেছে। এটি সিরিয়ার ভবিষ্যৎ ভূরাজনৈতিক অবস্থানকেও প্রভাবিত করতে পারে।
এদিকে আসাদ সরকারের পতন ইরানের জন্য বড় ক্ষতি বলছে মধ্যপ্রাচ্য বিশ্লেষকগণ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের জন্য ইরানের বড় ক্ষতি হয়েছে বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক সম্পর্ক ও মধ্যপ্রাচ্য বিষয়ক অধ্যাপক ভ্যালি নাসর। জন হপকিন্স বিশ্ববিদ্যালয় এই বিশেষজ্ঞ সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আরব বসন্তের সময় আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ইরান রক্ত ও সম্পদের বিশাল বিনিয়োগ করছে। এখন আসাদ পতন সেই বিনিয়োগ এক প্রকার বৃথা করে দিয়েছে। অধ্যাপক ভ্যালি নাসর বলেছেন, ইরান প্রভাব হারানোর ফলে সিরিয়ার একটি নেতৃত্ব শূন্যতা সৃষ্টি হয়েছে, যা এখন ইসলামপন্থী শক্তি দ্বারা পূরণ হচ্ছে। অধ্যাপক নাসর মনে করেন, এই পরিবর্তন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য ভবিষ্যতের বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। তিনি বলেছেন, লেভান্ট অঞ্চল যেমন লেবানন ও সিরিয়া এখন একেবারে বিপর্যস্ত। সেখানে বিশৃঙ্খলা ও স্থিতিশীলতার অভাব রয়েছে। এই শূন্যতার ফলাফল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ভোগ করতে হতে পারে। তুরস্ক এখন সিরিয়ার প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বলে উল্লেখ করেছেন নাসর। ইরান ও রাশিয়ার ভূমিকা আপাতত নিষ্ক্রিয় হয়ে পড়ায় তুরস্ক এই শূন্যতা পূরণ করছে। অধ্যাপক নাসর বলেন, তুরস্ক সিরিয়ার ক্ষমতা প্রতিষ্ঠায় সফল হয়েছে, ইরান ও রাশিয়ার প্রভাব এখন কার্যত বিলুপ্ত হয়ে গেছে। সিরিয়ার পরিস্থিতি নিয়ে মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক সমীকরণের বড় পরিবর্তন এনেছে। ইরানের জন্য এটি বড় কৌশলগত ক্ষতি হলেও তুরস্কের প্রভাব বৃদ্ধির কারণে অঞ্চলটিতে নতুন শক্তির ভারসাম্য সৃষ্টি হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্তে অনড় রয়েছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে অনড় সিদ্ধান্তের কথা জানিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি প্রথম কার্যদিবসে অন্তত দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের গ্রহণের কথা জানিয়েছেন। প্রথম দিনে যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার যে ধারাবাহিকতা চালু আছে তা স্থগিত করবেন তিনি। পিতামাতা বা আত্মীয়দের সঙ্গে যেসব শিশুকে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়, ট্রাম্প বা তার দলের চোখে তারা অবৈধ অভিবাসী। এই বিষয়ে তিনি ডেমোক্র্যাটদের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। এবারের নির্বাচনী প্রচারণায় অবৈধ অভিবাসী বিতাড়ন ছিল অন্যতম ইস্যু। আগামী বিশে জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবে ডোনাল্ড ট্রাম্প। এদিনেই তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এসব বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। এছাড়া দু হাজার বিশ সালের নভেম্বরে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের পর দু হাজার একুশ সালের ছয়ই জানুয়ারি তার উস্কানিতে ক্যাপিটাল হিলে দাঙ্গা হয়। সেই দাঙ্গায় কমপক্ষে পাঁচজন নিহত হয়েছেন। দাঙ্গার সময় ক্যাপিটাল হিলের ভিতরে অবস্থান করছিলেন তখনকার নবনির্বাচিত president Joe Biden, vice president Mike Pence, প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি সহ বিপুল সংখ্যক কংগ্রেসম্যান। কিন্তু ট্রাম্পের উস্কানিতে সেখানে দাঙ্গা চালায় তার সমর্থকরা। এই ঘটনায় বেশ কিছু সমর্থককে গ্রেফতার করে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু ট্রাম্প আবার ক্ষমতায় ফিরেছেন। এই সময় তিনি দায়িত্ব নেওয়ার দিনেই এই ঘটনার শাস্তি ভোগ করছেন এমন ব্যক্তিদের সাধারণ ক্ষমা দেওয়ার অঙ্গীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প। গত পাঁচই নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথম টেলিভিশনের চ্যানেল সাক্ষাৎকারে তিনি বলেছেন, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে কোনো বিচার বিভাগীয় তদন্তের দাবি করবেন না তিনি।
তিনি বলেছেন, ক্যাপিটাল হিলে দাঙ্গা নিয়ে আইন প্রণেতা সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের কিছু মানুষ তদন্ত করছে, ওইসব মানুষকে জেলে পাঠানো উচিত বলে মন্তব্য করেন তিনি। ওই সাক্ষাৎকারের প্রশ্নকর্তা তার কাছে জানতে চেয়েছেন, ক্যাপিটাল হিলের দাঙ্গায় শত শত মানুষ অভিযুক্ত, এসব ব্যক্তিকে তিনি সাধারণ ক্ষমা দেবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, আমরা প্রতিটি মামলায় দেখব এবং এ বিষয়ে খুব দ্রুতই পদক্ষেপ নেব। দাঙ্গা করা এসব ব্যক্তির ব্যাপারে কথা বলার সময় ট্রাম্প আরও জানিয়েছেন, আপনারা ইতোমধ্যেই জানেন ওইসব ব্যক্তি কয়েক বছর ধরে জঘন্য নোংরা পরিস্থিতির মধ্যে আছে। প্রচারিত ওই সাক্ষাৎকারে ট্রাম্প বিভিন্ন ইস্যুতে আলোচনা করেছেন। ন্যাটোতে যুক্তরাষ্ট্র থাকবে কিনা তা নিয়েও কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, যদি ন্যাটোর অন্যান্য সদস্যরা যথাযথ অনুদান দেয়, যদি মনে করা হয় তারা ন্যায্যতা বজায় রেখেছে এবং যদি তারা আমাদেরকে যথাযথ মূল্যায়ন করে, তাহলে অবশ্যই ন্যাটোর সাথে থাকবে যুক্তরাষ্ট্র। ট্রাম্প বলেন, তিনি গর্ভপাত বিষয়ে পিলের উপর কোনো বিধিনিষেধ দেবেন না। এই বিষয়ে মুচলেকা দেওয়ার কথা হলেও তিনি বলেছেন, দেখুন, আমি অঙ্গীকার করেছি, কিন্তু পরিস্থিতি তো পরিবর্তন হয়। আসাদ সরকারকে অবশ্যই জবাবদিহি করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে, হুঁশিয়ারি জো বাইডেনের। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বাইডেন সিরিয়ার এই শাসকের পতনের রাজনৈতিক উত্থান হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, দেশ পুনর্গঠনের জন্য সিরিয়ার নাগরিকদের ঐতিহাসিক সুযোগ এসেছে। তারা একটি ভবিষ্যৎ সরকারের প্রতিশ্রুতি দিয়েছে যা অন্তর্ভুক্তিমূলক এই মধ্যপন্থী। তারা একটি ভবিষ্যৎ সরকারের প্রতিশ্রুতি দিয়েছে যা অন্তর্ভুক্তিমূলক এবং মধ্যপন্থী। তবে বিদ্রোহীরা তাদের এসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করে কিনা তাও যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করে দেখবে। তিনি বলেছেন, সিরিয়ার জনগণের দ্বারা পরিচালিত কর্তৃপক্ষের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করা হলে তাদের যুক্তরাষ্ট্র পুনর্গঠনে মানবিক সহায়তার প্রতিশ্রুতি দিতে পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ন্যায় বিচারের মৌলিক ফল হল আসাদ সরকারের পতন। এটি সিরিয়ার দীর্ঘকাল চলা গৃহযুদ্ধের কারণে ভোগান্তি পোহাতে থাকা জনগণের জন্য ঐতিহাসিক এক মুহূর্ত। মস্কোতে পালিয়ে আশ্রয় নেওয়া বাশারের পরিণতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, আসাদকে জবাবদিহিতার আওতায় আনা উচিত। এদিকে আল জাজিরা জানিয়েছে, সিরিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিতে নয় শতাধিক মার্কিন সেনা রয়েছে। তারা আসাদের পলায়নের দিনও জঙ্গি গোষ্ঠী আইএসএল এর অবস্থানকে নিশানা করে অন্তত পঁচাত্তরটি হামলা চালিয়েছে। এই হামলায় তাদের ক্যাম্প অভিযানকে নিশানা করা হয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।